Good morning YouTube, good morning YouTube পরিবার, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স, আমার সমস্ত বন্ধুগণ, আমার সমস্ত নাতি নাতনি, ভাইপো ভাইজি, মেয়ে নাতনি যারা যেখানে আছেন সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আজকে আমি অনেকটা টেনশন মুক্ত, যেটার জন্য টেনশন করছিলাম কাল রাত্রে এই বসে গেছে, এই এখনও ভাঙাচোরা আছে এইসব। যাই হোক, গতকাল ছিল আমার প্রিন্সের নব্বই দিনতম জন্মদিন। যারা যারা শুভেচ্ছা জানিয়েছে তাদের মধ্যে প্রথম দেখলাম যে ইউটিউব বাজার আছে, আমার শুভম ব্যানার্জি আছে, আমার মেয়ে সোমা রায় আছে, আর রোহন আছে, নতুন দেখলাম রোহন, স্নেহা চ্যাটার্জি অবশ্যই আছে, আকাশ আছে, নোনেম, প্রিয়া, নাজবুল, সঙ্গীতা, আর বাঙালিয়ার মানে তনুশ্রী। আর যারা এর পরে হয়তো করবে সবাইকে আমি নাতির তরফ থেকে অনেক ধন্যবাদ, আমার প্রিন্সের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তাই না? আমার একমাত্র নাতি প্রিন্সের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যারা তাকে আশীর্বাদ করেছেন বা করবেন, প্রত্যেককে আমার তরফ থেকে বা আমার ফ্যামিলির তরফ থেকে অনেক ধন্যবাদ। আজকে ছাব্বিশে জুলাই, ছাব্বিশে জুলাই সাতই সে সাতই বোধ হয় না, সাত না, নয়, নয় শ্রাবণ, ছাব্বিশে জুলাই নয় শ্রাবণ সকালবেলা শনিবার ছাদে এসছি। রাত্রে ঘুমটাও খুব ভালো হয়েছে, আকাশটা খুব ঝকঝকে, মনটাও খুব ভালো আছে, তাই সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে এলাম। গুড মর্নিং ইউটিউব, সুবীরবাবু গুড মর্নিং, আর নাজবুল, প্রিয়া, তোমরা কিছু মনে করো না, আসল কথা সবাইয়ের নাম সবসময় মনে থাকে না। কংগ্রাচুলেশান তোমাকে স্নেহা চ্যাটার্জি, কংগ্রাচুলেশান। শুনলাম তুমি আর শোভন একসঙ্গে যাচ্ছ। শুভম গুড এই Shobhani good morning, Sneha Chatterjee good morning, Rohan তুমি প্রথম এসছো, good morning, welcome, welcome to my channel. আমি দেখলাম রোহনও রয়েছে, খুব ভালো লাগলো নতুন নতুন লোক এলে এবং দিল্লির থেকে এত দূরের থেকে তারা আমার এখানে আসছে, তাই না?
আর আনিস, তুমি দেখলাম খুব খুশি হয়েছো নতুন এসি লাগাবার জন্যে। সত্যি সত্যি কটা দিন খুব টেনশানে ছিলাম আমি, যত না আমার নিজের জন্যে তার চেয়ে অনেক বেশি টেনশান ছিলাম আমার ব্রাউনিটার জন্যে। কেন আমি যখন এসিটা কিনেছিলাম ব্রাউনির জন্যেই কিনেছিলাম, আমার জন্যে না। এখন আমাদের অভ্যেসে পরিণত হয়েছে, কিন্তু ব্রাউনিটা খুব কষ্ট পায়। আর আসল কথা পাশের ঘরেও যদি শুতো, কিন্তু ওখানে খাটে না, আর এখানে খাটে শুয়ে শুয়ে অভ্যেস হয়ে গেছে, কটা দিন খুব কষ্ট পেয়েছে। যাই হোক, কালকে মনের আনন্দে ঘুমিয়েছে। তাই সবাইকে কি বলি, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, যারা আমার জন্যে কিছুটা হলেও চিন্তা করেছে। আর আমার শোভনিকের ঠাম্মি স্মৃতি মুখার্জি, অরুণা হ্যাঁ অরুণা তো ওনার নাম, শোভনিকের ঠাম্মাকে বল, ঠাম্মা বলে বলছি, তোমাদের সবাইকে ধন্যবাদ। পল্টু তোমাকেও ধন্যবাদ সবসময় আমার সঙ্গে এইভাবে থাকার জন্য। আর মৃন্ময়বাবু গুড মর্নিং। আর আমাকে গুড মর্নিং অনেকে জানায়, এত নাম না মনে রাখতে পারি না বলেই মুশকিল। আর রিমা, তুমি রাগ করো না, আসল কথা মনে থাকে না, মনে থাকে না বলে নাম বলতে পারি না। কত লোকের নাম লিখে রেখে দেওয়া যায় বলো তো, তাহলে আমাকে প্রতিটা ওই দেখতে হয়। যার জন্য মাঝে মাঝে যার যেরকম নাম মনে আসে আমি মনে করি, যার জন্য কেউ কিছু মনে করো না। আমি কিন্তু সবাই নাম করতে চেষ্টা করি। যেমন Debargha Bose, Tina good morning, ভালো থেকো টিনা। হ্যাঁ, ভৌমিকের তো কোনো খোঁজ পাচ্ছে না, আমার অয়ন দাসের তো কোনো খোঁজ নেই, হয়তো কোনো কারণে হয়তো আটকে আছে তাই জন্য। আর ভৌমিক মানে অয়ন, অভিনব ভৌমিক, তোমাকে বলছি যদি কোনো সম্ভব থাকি, সম্ভাবনা থাকে একটু খোঁজ দেওয়ার, একটু মাঝে মাঝে খোঁজ দিও। Bappa thank you, Bappa Bhattacharya, Radhika Chatterjee, Tilottama Roy, আর শেখ আশিক, শরীফুল, সবাইকে আমার সবাই আমার যেভাবে মানে আমাকে যেভাবে সাপোর্ট করো তোমরা, সত্যি সত্যি হ্যাটস অফ। ওহিকা, আর আমার এক নাতনি আছে তুলিকা মাইতি, আর ওহিকার তো তুলনাই হয় না। কত নাম করবো, এত নাম তো মনে থাকে না, বলতে বলতে হয়তো মনে পড়ে যায়। যাই হোক, সবাইকে আজকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। এই এই পর্যন্ত। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে আমি আবার বলবো, আমার নাম বলতে কোনো বাধা নেই, ঠিক আছে? সবাইকে আর একবার নমস্কার জানিয়ে শেষ করলাম।